আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কারো ছবির দিকে তাকিয়ে মাত্র 7 বার ছোট্ট এই দোয়াটি পাঠ করলে সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে, আপনার প্রেমে আসক্ত হবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আপনাকে ছাড়া কিছু চিনবে না। আপনি তার সাথে ভালো সম্পর্কে আছেন, পৃথিবী সব তার জন্য ঠিক থাকবে। আপনি যদি তার সাথে কোনো খারাপ আচরণ করে থাকেন তাহলে পৃথিবী পুরাটাই উল্টা হয়ে যাবে তার জন্য, তার এত মারাত্মক কষ্ট হবে। যদি আপনি আমলটি করে নিতে পারেন তাহলে ম্যাজিকের মতো কাজ করবে, সেই ক্ষণে ক্ষণে অর্থাৎ সেকেন্ডে সেকেন্ডে আপনার কথা স্মরণ করবে, আপনাকে নিয়ে ভাববে, আপনাকে নিয়ে চিন্তা করবে, আপনারা দুজন কখন এক হবেন এই চিন্তায় আসক্ত থাকবে। প্রিয় দর্শক, এই বিষয়টা খুবই একটু সেন্সিটিভ যে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে এই বিষয়টা আপনার স্বামী স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই প্রয়োগ করবেন, আর অবৈধ ক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন না। আর তবে এখানে একটা কিন্তু আছে, কেউ যদি অনেক দীর্ঘদিন যাবৎ কারোর সাথে রিলেশন করেছেন, প্রেম প্রীতি ভালোবাসা যদি ইসলামে হারাম অবৈধ বিয়ের আগে সেগুলো যদি করে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি আমলটি করতে চান, তাকে যদি আপনার জীবনে পেতে চান, এখানে একটা সুন্দর পরামর্শ আমি আপনাকে দিব, আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন। তো স্বামী স্ত্রীর ক্ষেত্রে দেখা গেছে স্ত্রী দেশে রেখে স্বামী প্রবাসে গেছে, প্রবাসে গিয়ে এখন স্ত্রীর সাথে ঝগড়া করে স্ত্রীকে কোনো মূল্য দেয় না, এবং সে হয়তো ফোনে অথবা অন্য কোনো সিস্টেমে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে তার প্রথম স্ত্রীকে ভুলে আছেন, সন্তানাদিকে ভুলে আছেন, সন্তানাদিকে টাকা পয়সা অর্থ করে কোনো কিছু দিচ্ছেন না, এবং স্ত্রী যদি স্বামীর সাথে কথা বলতে চায় তাহলে তাকে ব্ল্যাকলিস্টে ব্লক অথবা ইত্যাদি গাল মন্দ করে তাকে দূরে রাখার চেষ্টা করে দূরে রাখে, অর্থাৎ তার সাথে কোনো সম্পর্ক নেই। এমন স্ত্রীরা যারা আছেন আপনারা অবশ্যই নির্দ্বিধায় আপনার স্বামীর একটি ছবির দিকে তাকিয়ে ছোট্ট আয়াতটি মাত্র 7 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী মোমের মতো গলে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে স্ত্রীর মর্যাদা দিবে, স্ত্রীর কদর দিবে, আপনাকে সম্মান দিবে, আপনাকে টাকা পয়সা অর্থ করে সংসার চালাতে যা লাগে সব কিছু দিতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কোনো স্বামী যদি স্ত্রী রেখে, স্বামী রেখে স্ত্রী যদি অন্য পরপুরুষের সাথে আসক্ত হয়ে পরকীয়া করে স্বামীকে তেমন মূল্য দেয় না, স্বামী যদি বাধা দিতে চায় তাহলে উল্টা ঠেট মারে, তার সাথে কর্কশ ভাষায় কথাবার্তা বলে, ঝগড়া হয় বেশি বেশি, কোনো কিছু হলেই তাকে মামলা দিবে, কেস কাবারি করবে, এই করবে তেন করবে, বিভিন্ন রকমের হুমকি ধমকি দিতে চায়। কিন্তু আপনি বোকামি করবেন না। পবিত্র কোরআনুল করিম মানব জীবনের সেবার জন্য, মানব জীবনের গাইডলাইন হিসাবে আল্লাহ পাক আল্লাহর রসুলের উপর প্রেরণ করেছেন। এই কোরআনের মধ্যে সকল সমস্যার সমাধান রহিয়াছে। আপনি কি নিয়ে টেনশন করতেছেন? কোনো চিন্তা করবেন না, কোনো ভাবনা করবেন না। আপনি চলে আসুন কোরআনের পথে। আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে ঘুরিয়ে আপনার পায়ের নিচে ফেলে দিবে ইনশাআল্লাহ। দেখবেন কিভাবে যে আপনাকে কদম মুচি করে আপনাকে অতিরিক্ত সম্মান করবে, আপনাকে এত ভালোবাসবে, আগে কখনো হয়তো এই এত ভালোবাসা আপনি আপনার স্ত্রীর কাছ থেকে পাননি। তাহলে কিভাবে আমলটি করবেন? অথবা আপনার সন্তানাদি যদি অবাধ্য হয়ে থাকে পিতামাতা, সেক্ষেত্রে করতে পারেন। অথবা স্ত্রী দেশে রেখে নতুন বিবাহ করে স্বামী যখন প্রবাসে যায়, তখন তার শ্বশুর শাশুড়ি তাকে বিরক্ত করে, তাকে ঠিকঠাক মতো খাবার দেয় না, খরচাতি দেয় না, তাদেরকে প্রেশারের পর প্রেশার তাকে রেখে দেয়, অর্থাৎ কাজকর্মের মধ্যে একে ধারা এক ধারসে তাকে ফেলে রাখে। সে একটু বিশ্রাম করবে, ঘরে যাবে, ছোট বাচ্চা আছে তাকে একটু কোলে লবে, দুধ পান করাবে, দুধ খাওয়াবে, কিন্তু তার শাশুড়ি এসে তার সাথে কর্কশ ভাষায় কথা বলতেছে, হ্যাঁ এতক্ষণ ঘরে কি করো, এই এই সে সেই সে, রান্না করতে হবে, আসো না কেন, বিভিন্ন রকমের মনে করেন যে বিরক্ত করে। আপনি আপনার শাশুড়ির জন্য, আপনি আপনার শ্বশুরের জন্য করতে পারেন আমলটি। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমি আপনাকে পরামর্শ দিব, তার ছবিটা হাতে নেবেন। তো আপনি হাতে নেওয়ার পূর্বেই নিজেকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। নিজে পাক সাফ হয়ে পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র বিছানাতে বসে আপনি ইশারের নামাজের পরে আমলটি করবেন। আর না, আমলটি করার পূর্বে দোরাকাত নফল নামাজও আদায় করে নেবেন। ওই বিছানাতে বসে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ডান হাতে তার ছবিটা নিয়ে আপনি পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে একটি ছোট্ট আয়াত আছে, আয়াতের অংশ, এই আয়াতটি আপনি তার চোখের দিকে, ছবির চোখের দিকে তাকিয়ে পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। তার ছবির চেহারাতে একটি ফু দিবেন। আবার ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এরকম ভাবে আপনি সাতবার ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি পাঠ করে তার চেহারাতে আপনি ফু দিবেন। আর মনে মনে থাকবে সে যেন আপনার প্রতি আসক্ত হয়ে যায়, আপনার ভক্ত হয়ে যায়, আপনার প্রেমে পাগল হয়ে যায়। তারপরে আপনি সাতবার মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি ওজিফা করবেন মাত্র সাতবার। ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। যখন সাতবার হয়ে যাবে তখন আপনি বলবেন তার নাম নিয়ে, হে আল্লাহ, এ মুখে যেন আমার প্রতি আসক্ত হয়, আমার প্রেমে পাগল হয়, আমাকে স্ত্রীর মর্যাদা দেয়, আমাকে স্বামীর মর্যাদা দেয়, অথবা আমাকে পিতার মর্যাদা দেয়, আমাকে পুত্রবধূর মর্যাদা দেয়। এরকম করে তার নামটা উচ্চারণ করে আপনি তার ছবিতে একটি ফু দিবেন। এখন আসুন, যারা অবৈধ প্রেম করেছিলেন কিন্তু এখন আর তাকে ভুলতে পারতেছেন না। প্রিয় দর্শক, একটি কথা বলে দেই, যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। যারা অবৈধ প্রেম করে ফেলেছেন কিন্তু ভুলতে পারতেছেন না, যদি বলতে চান দুনিয়াটা উলট পুলট হয়ে যাচ্ছে, আপনার খাবার দাবার কোনো কিছু ভালো লাগছে না, অফিস আদালতের চাকরি কোনো কিছু আপনার ভালো লাগতেছে না, এখন আপনি এটাই আপনার প্রথম প্রেম, আর কোনো প্রেম করেন নাই অথবা বিয়ে করেন নাই, তবে সাবধান, বিয়ে করে কিন্তু প্রেম করার জন্য আমি বলি নাই, জাস্ট আপনি নিউ অর্থাৎ বিয়ে করেন নাই, তো ইনটেক, তো আপনি এই আমলটি করবেন সৎ উদ্দেশ্যে তাকে পাওয়ার জন্য, তাকে হালালভাবে বিয়ে করার জন্য। পরে দুজনে একসাথে আর নামাজ পড়বেন, তাও আবার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে মা মুক্তি, পিছনে যা কথাবার্তা বলেছেন এগুলো তো অন্যায় অপরাধ কবিরা গুনাহ হয়েছে, এগুলো থেকে মুক্তি নিয়ে নেবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের প্রত্যেকের মনের আশাগুলো পূর্ণ করে। যারা আমলটি করতে যাচ্ছেন কমেন্ট বক্সে আপনারা অনুমতি চাইবেন এবং আপনাদের নামের উপর বিশেষভাবে দোয়া করা হবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সেই আমলগুলা কবুল আর মঞ্জুর করে নেয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।